দেশ বাঁচবে না, চাকরি পায় না, কোরআন শরীফ মুখস্থ করে করে একটা
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি কুমিল্লার হোমনা উপজেলার জয়নগর
এটা কি হবে?
এমপি মজিদ স্যারের বাড়িতে।
নীতিমালা করবে
তিনি কিন্তু ইতিমধ্যে পার্কে প্রবেশ করছেন।
এত লোক চাকরি খেলা মাঠ
স্যার কিন্তু এতক্ষণ আমার আমাদেরকে সময় দিয়েছেন, একটা কাজে স্যারের কাছে এসেছিলাম।
আছে, হ্যাঁ সব কিছু চাকরি।
স্যার এখানে আমাদেরকে স্যারের যে পার্কটি, এই পার্কটি কিন্তু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন দেখাবেন। স্যার কিন্তু অত্যন্ত ভালো মানুষ, আপনারা জানেন।
আরে ওসি সাহেবের কস্তা রে,
স্যার সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে এতক্ষণ কিন্তু জনসাধারণকে সময় দিয়েছেন, তাদের বিভিন্ন সমস্যা শুনেছেন এবং সমাধান করার চেষ্টা করেছেন। এখন কিন্তু আমাদের এমপি, জনগণের এমপি অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার, তিনি কিন্তু তার এই স্বপ্নের বাগান আমাদের হোমনা উপজেলাতে তথা কুমিল্লাতে কিন্তু এত সুন্দর একটি পার্কের ব্যবস্থা করে দিয়েছেন। স্যারকে এজন্য অসংখ্য ধন্যবাদ সকলে। আসলে এত সুন্দর কিন্তু একটা পার্ক, আমরা কিন্তু হোমনাবাসী কিন্তু এই পার্কটির অপেক্ষা করছিল। আসলে এই পার্কটিতে আমি অনেকবার এসেছি, আমার ফ্যামিলি নিয়েও এসেছি। হোমনার বিভিন্ন সময় যেই দর্শকরা বিভিন্ন যেই অকেশন, ঈদের সময় বা বিভিন্ন সময় তারা কিন্তু এই পার্কে এসে ভালো সময় কাটায়। এবং স্যার যেই কাজটি করে দিয়েছেন, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি। একটু স্যারের মুখ থেকে আমরা একটু যদি, ঠিক আছে,
পরে পরে আবার সময় দেওয়া হবে।
ঠিক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ নিয়ে কিন্তু অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার কিন্তু এই চমৎকার বাগানটি কিন্তু করেছেন। এই বাগানটি কিন্তু আমরা সকলে চিনি, যারা এর আগে হোমনাবাসী সকলে জানেন, আশপাশের এলাকার মানুষও কিন্তু জানেন। চমৎকার একটি বিশাল এরিয়া নিয়ে কিন্তু তিনি এই বাগানটি করেছেন। স্যারের সাথে কিন্তু এতক্ষণ ছিলাম আমরা, তো আমি এই বাগানটির লাইভ নিয়ে কিন্তু আপনাদের সামনে এসেছি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাগানটি দেখানোর জন্য। আসলে যদি সম্পূর্ণ বাগানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক সময়ের ব্যাপার, আপনারা একটু দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমার লাইক কমেন্ট শেয়ার দিন, কে কোত্থেকে দেখছেন প্লিজ জানাবেন কমেন্ট করে, কমেন্টের মাধ্যমে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম চমৎকার একটি বাগান এবং একটি পার্কের যে ব্যবস্থা, সুব্যবস্থা আমাদের অত্র অঞ্চলের এমপি অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার কিন্তু করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু প্রচুর ফুলের সমারোহ, যেহেতু এখন বর্ষার সিজন, প্রত্যেকটি গাছ কিন্তু সবুজের সমারোহ উজ্জীবিত এবং প্রতিটি গলিতে গলিতে কিন্তু চমৎকার চমৎকার গ্রামীণ যেই বিভিন্ন যেই পশু পাখির এই পশু পাখি কিন্তু তিনি এখানে নিয়ে এসেছেন। এগুলো কিন্তু সিমেন্টের তৈরি, একেবারেই দেখতে জীবন্ত মনে হয়। এখানে দুটি কাক আমরা দেখতে পাচ্ছি, খুব চমৎকার ভিউ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ বাগানটি যারা দেখতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এটি কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়নগর অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার এমপি মহোদয়ের বাড়ির পাশেই কিন্তু অবস্থিত এমপি স্যারের বাগান বাড়ি। এখানে কিন্তু ইতিমধ্যে খুব আলোচনার মধ্যে আছে এই পার্কটি। এই পার্কটি কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দন এবং মনোরম পরিবেশ। এখানে আসলে কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে। গ্রামীণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। গাইল চেয়ার মাধ্যমে ধান বানার যে দৃশ্য, সেই দৃশ্যটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই মূর্তির মাধ্যমে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক কিন্তু এখানে উপস্থিত হয়। বিশেষ করে আজকে শুক্রবার। এই শুক্রবারে কিন্তু মানুষের আনাগোনা, বিকেল সময়ে কিন্তু প্রচুর মানুষ দর্শনার্থী কিন্তু ভিড় করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মূর্তিগুলো কিন্তু খুবই চমৎকার, রুচিসম্পন্ন গ্রামীণ যেই দৃশ্য। কুলা নিয়ে কিন্তু একজন গৃহিণী এখানে দাঁড়িয়ে আছে, জেব্রা আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টাইগার দেখতে পাচ্ছি, হাতি দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের পশু পাখির যেই এবং গ্রামীণ যে দৃশ্য। গাইলসিয়া নিয়ে একজন গৃহবধূ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। অত্যন্ত মনোরম একটি পরিবেশ, চমৎকার একটি পরিবেশ। দর্শক মণ্ডলী, আপনারা দেশ দেশান্তর দর্শন লাইভ পেজের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করুন। আজকে সকালে কিন্তু চমৎকার একটি ভিউ নিয়ে এসেছিলাম, এখন কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে এই অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের আমাদের যেই আসনের এমপি, স্থানীয় এমপি আব্দুল মজিদ স্যারের বাগানবাড়ি নামেই সকলে চিনে। আপনারা যারা দূর থেকে আসতে চান তারা কিন্তু চাইলে আসতে পারেন। এটা কুমিল্লা জেলার হোমনা উপজেলা, জয়নগর। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পশু প্রাণীর যেই মূর্তি, সেই মূর্তিগুলো কিন্তু তিনি এখানে খুব চমৎকারভাবে সাজিয়ে রেখেছেন। এবং ঘাস কাটা হচ্ছে এই মুহূর্তে, বাগানের রক্ষণাবেক্ষণ কাজ কিন্তু চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ পার্কটি কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি বানর আমরা দেখতে পাচ্ছি কলা নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে। দর্শক মণ্ডলী, এখানে আমরা দেখতে পাচ্ছি দুজন দুটি ব্যাঙের ছা কিন্তু তার সেলফি তুলছে। খুবই চমৎকার একটি দৃশ্য।
যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই লেকটা কিন্তু দারুণ চমৎকার একটি লেক। এই লেকটা সত্যি অসাধারণ। আপনি চাইলে এই লেকে সময় কাটাতে পারেন। এটা একটা পুকুরের মতো করে দেওয়া হয়েছে এবং মাঝখানে কিন্তু যাওয়ার সুযোগ আছে। বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই চমৎকার পার্কটি কিন্তু করে দিয়েছেন আমাদের স্থানীয় এমপি অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বড় ইগলের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। প্রচুর দর্শকের সমাগম কিন্তু হয়ে থাকে। আজকে শুক্রবার বিকেলে কিন্তু প্রচুর প্রচুর দর্শক সমাগম হবে এবং মানুষ, আশপাশের মানুষ বিশেষ করে বিনোদনের জন্য কিন্তু উপজেলা পর্যায়ে এত বড় পার্ক আসলে প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে এত বড় পার্ক খুব একটা দেখা যায় না। এখানে কিন্তু আমরা আমাদের স্থানীয় এমপির বাগান বাড়ি, যেই চমৎকার একটি বাগান বাড়ি বা পার্ক কিন্তু তিনি করে দিয়েছেন। এলাকার দর্শনার্থীর যারা ভ্রমণ প্রিয়াসু বা সুন্দর সুন্দর জায়গা তারা যারা দেখতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি খুবই একটি উত্তম জায়গা। আপনারা এসে সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এসে এখানে আপনার পরিবার পরিজন নিয়ে কিন্তু সময় কাটাতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে গ্রামীণ পরিবেশে গ্রাম সাইটে এত চমৎকার যে পার্ক কিন্তু গড়ে ওঠা সেটি কিন্তু চারটিখানি কথা নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জোনটা কিন্তু একেবারেই নতুন হয়েছে। এই এই জোনটি কিন্তু ছিল না। বিভিন্ন ইভেন্ট কিন্তু এখানে আছে, কিন্তু রাইড শেয়ার করতে পারবেন এখানে এসে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার আইটেম কিন্তু এখানে চালু হয়েছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কাজ কিন্তু চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। একজন শিশু বাচ্চা কিন্তু জাম্পিং বোর্ডে জাম্প করে যাচ্ছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিনোদনের চমৎকার ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বড় একটি চরকি কিন্তু দেখতে পাচ্ছি, বিশাল বড় চরকি। গ্রামের জন্য কিন্তু এরা সত্যি অনেক বড় একটি চরকির ব্যবস্থা করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এত চমৎকার চমৎকার রাইড শেয়ার কিন্তু করতে পারবেন। এখানে ট্রেনের ব্যবস্থা আছে, এগুলো এখনো মনে হয় নির্মাণাধীন কাজ, কাজ চলমান। অল্প কিছুদিনের মধ্যে হয়তো এগুলো চালু হবে। ট্রেনের যে ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা আছে। এখানে কিন্তু ছোট ছোট ক্যাফে রেস্টুরেন্টও কিন্তু গড়ে উঠছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই তিনি তিনি কিন্তু এরিয়া শুধু বাড়িয়ে যাচ্ছেন, বিশাল জায়গা নিয়ে কিন্তু এখানে এই পার্কটি স্থাপন করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা মৎস্যকন্যা দেখতে পাচ্ছি। এই মৎস্যকন্যার যেই মূর্তিটা, এটা কিন্তু ভারী চমৎকার। আর নির্মাণাধীন নির্মাণাধীন কাজ কিন্তু চলমান। এখানে কিন্তু একটি কনফেকশনারি দোকান গড়ে উঠেছে। এটা বিশাল ইমারত নির্মাণ হচ্ছে। এখানে হয়তো পার্টি সেন্টার বা ক্যাফের সিস্টেম হবে। আপনারা দেখতে পাচ্ছেন বসার জন্য যেই কটেজগুলো, যেই খোপগুলো দেওয়া হয়েছে তা কিন্তু অত্যন্ত মনোরম পরিবেশের সাথে ভালো মানিয়ে নিয়েছে। দৃষ্টিনন্দন কিন্তু পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তিনি সময় দিয়ে যাচ্ছেন। এমপি মহোদয় কিন্তু এখানে আছেন এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ পার্কটি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমার সাথেই থাকুন, দেশ দেশান্তর লাইভ পেজটি লাইক দিয়ে রাখুন এবং আমার লাইভটা শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আসলে প্রচুর ফুল গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর বিশেষ করে বর্ষার সিজন, বর্ষার সিজনে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতে কিন্তু ফুলগুলো কিন্তু প্রকৃতির সাথে বেশ জমে উঠেছে। ফুলগুলো চমৎকার ফুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, লাল, নীল, সাদা, বিভিন্ন কালারের ফুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু একটি হরিণ সেট করে দেওয়া আছে। অনবদ্য প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই চমৎকার একটি পার্ক কিন্তু সময়ের দাবি ছিল এলাকাবাসীর। এলাকাবাসী কিন্তু অত্যন্ত খুশি এত চমৎকার একটি পার্ক পেয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ পার্কটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমাদের হোমনা মেঘনা আসনের মাননীয় এম এমপি অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার কিন্তু ইতিমধ্যে পার্কে আছেন। তিনি কিন্তু পার্কে সময় দেন, বিকালে বসেন এখানে। তিনি জনগণের, জনসাধারণের বক্তব্য শোনেন এবং চমৎকারভাবে কিন্তু তা সমাধান করার চেষ্টা করেন। এখানে একটি বগের এক ঝাঁক। আমি আমি ওই ভিডিও করে পুরোটা দেখাইতেছি আর কি, পুরোটা পার্ক।
আমরা এইটা না করে লইলো আগে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে যারা নতুন আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন তাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্যার কিন্তু খুবই ভালো মানুষ, আসলে এটা বলার অপেক্ষা রাখে না। স্যার প্রতিদিন কিন্তু এই পার্কে সময় দিয়ে থাকেন এবং এলাকার যেই সমস্যা, এই সমস্যাগুলো তিনি মানুষের কাছ থেকে শোনেন এবং সমাধান করার চেষ্টা করেন। আমি আমি কিন্তু আসলে স্যারের প্রশংসা কিন্তু বলে শেষ করা যাবে না। তিনি কিন্তু আমাদের জি তিনি হোমনা মেঘনার আমাদের অভিভাবক। আপনারা সকলে স্যারের জন্য দোয়া করবেন, তিনি যেন আসলে হোমনাকে একটি আধুনিক হোমনা এবং স্যারের যেই ডায়লগ বা স্যারের যেই বক্তব্য, তিনি কিন্তু নির্বাচনী ইশতেহারে বলেছেন একবারে জিরো টলারেন্স আপনার মাদকের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে তিনি চলমান আন্দোলন কিন্তু করে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
আর এটা জানো? হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি গণমাধ্যম কর্মী মোহাম্মদ তারিকুল ইসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।